ফেসবুক আবারও নতুন বিগ আপডেট নিয়ে আসছে, যেটার নাম হচ্ছে রাইড the trend নাও। সুপ্রিয় দর্শক, যাদের ভিডিওতে রিচ করে না, ভিউজ আসে না, তারা এই অপশনটা ব্যবহার করে আপনার ভিডিওতে অনেক বেশি রিচ নিয়ে আসতে পারবেন, আপনার ভিডিওর ভিউজ অনেক অনেক বাড়িয়ে নিতে পারবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক, ফেসবুকের নতুন আপডেটের নাম হচ্ছে রাইড the trend নাও। এই নতুন অপশনের মাধ্যমে কিভাবে আপনার ভিউজ, রিচ, এঙ্গেজমেন্ট সবকিছু বাড়াবেন বিস্তারিত আলোচনা করব আজকের ভিডিওতে। আশা রাখি ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে আসবে, প্রত্যেকেই শেয়ার করে দিবেন। এরকম টিপস ভিডিওগুলি প্রতিনিয়ত দেখতে আমাদের পেজ ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, আপনাদের অনেক অনেক কাজে আসবে। বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। ফেসবুকের এই নতুন আপডেটটি খুঁজে পেতে হলে সর্বপ্রথমে আমাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে। আবারও বলছি, ফেসবুক অফিসিয়াল অ্যাপ ওপেন করতে হবে। ফেসবুক লাইট দিয়ে কিন্তু আপনি এই কাজগুলো করতে পারবেন না। অফিসিয়ালি কোনো কাজ ফেসবুক লাইট দিয়ে করা যায় না। তাই যারা লাইট ব্যবহারকারী রয়েছেন, অফিসিয়াল অ্যাপ ওপেন করার পর সরাসরি আপনার প্রোফাইলের লোগো দেখতে পারবেন বা প্রোফাইল ছবি যদি দিয়ে থাকেন ছবির উপরে ট্যাপ করে দিবেন। এখন এইখান থেকে দেখতে পারবেন প্রফেশনাল ড্যাশবোর্ড নামে যে অপশনটা রয়েছে, আপনি সরাসরি এইটার উপরে ট্যাপ করবেন। এইটার উপরে ট্যাপ করার পর এইখান থেকে একটু নিচের দিকে চলে আসবেন। এইখানে দেখতে পারবেন কন্টেন্ট মনিটাইজেশন, আপনি সরাসরি কন্টেন্ট মনিটাইজেশন উপরে ট্যাপ করে দিবেন। স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসলে এই যে এখানে দেখুন একটা অপশন রয়েছে, এখানে প্রথমেই ফেসবুক বলছে ways you can grow more, অর্থাৎ আপনি কিভাবে গ্রো করতে পারেন। তো রিসেন্টলি লক্ষ্য করা যাচ্ছে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করে যাচ্ছি, আমাদের ভিডিও ফেসবুক কোনোভাবেই রিচ করাইতেছে না। আগের মতোই ভিডিও আপলোড করতেছি, ভালো কোয়ালিটির ভিডিও দিচ্ছি, ভালো টাইটেল দিচ্ছি, টাইম মেনশন করে ভিডিও আপলোড করছি, তারপরেও আমাদের ভিডিওতে কোনো প্রকার রিচ পাচ্ছি না। যারা ফেসবুকে কাজ করছেন সকলের কিন্তু একই অবস্থা। কারণ কি জানেন ভাই, ফেসবুকের নিয়ম নীতি আগের থেকে অনেকটাই পরিবর্তন হয়েছে। ফেসবুক আর আগের মতো করে এখন চলতেছে না। আমরা ওই যে আমাদের পুরনো অভ্যাস, আমরা ফেসবুকে আগের মতোই কাজ করছি, আগে যেভাবে ভিডিও আপলোড করতাম সেভাবে ভিডিও আপলোড করছি, আগে যেভাবে ভিডিও টাইটেল দিতাম ওইভাবেই দিচ্ছি, আগে যেভাবে Hashtag ব্যবহার করতাম ঠিক সেম ভাবে ব্যবহার করতেছি, যার কারণে কিন্তু আমাদের ভিডিওগুলি ফেসবুক রিচ করাইতেছে না। কারণ আগের নিয়ম আর এখানকার নিয়ম রাত দিন ব্যবধান হয়ে গেছে। তো আগের নিয়ম আমরা ভিডিও আপলোড করতেছি, কিন্তু বর্তমানে যে ফেসবুকের অ্যালগোরিদম আছে সেইটা সে বুঝতেছে না আসলে ভিডিওটা কি, কার কাছে পাঠাবে, ভিডিও কিসের জন্য, নতুন অ্যালগোরিদম বুঝতেছে না, যার কারণে আপনার ভিডিও অ্যালগোরিদম রিচ করাইতেছে না। তো সুপ্রিয় দর্শক, এখানে ফেসবুক কিছু টিপস দিয়েছে যে আপনি এইগুলির মাধ্যমে আপনার ভিডিওর ভিউজ, এঙ্গেজমেন্ট, রিচ আপনি অনেক অনেক বেশি বাড়িয়ে নিতে পারবেন। তবে এইখানে দেখেন ফেসবুক কিছু Hashtag দিয়েছে, এই Hashtag গুলো আপনার ভিডিওতে ব্যবহার করতে হবে। তো এখানে দেখেন, এখানে ফেসবুক কি বলছে, আপডেটেড টু আওয়ার্স আগে, অর্থাৎ এখানে দুই ঘন্টা পর পর আপডেট হবে। দুই ঘন্টা পর পর এখানে ফেসবুক আপনাকে কিছু হ্যাশট্যাগ সাজেস্টেড করবে। ফেসবুকের এই হ্যাশট্যাগ গুলি আপনাকে ব্যবহার করতে হবে আপনার ভিডিওতে। তো এখানে দেখেন, তো বর্তমানে যেই হ্যাশট্যাগটা ট্রেন্ডিং এ থাকবে, যেই হ্যাশট্যাগ গুলি, সেই হ্যাশট্যাগ গুলি কিন্তু ফেসবুক এখানে আপনাকে সাজেস্ট করবে। তো এইখান থেকে আপনাকে ওই হ্যাশট্যাগ গুলি নিতে হবে। ধরেন আপনি একটা বিজনেস রিলেটেড ভিডিও আপলোড করছেন, তাহলে আপনি এই হ্যাশট্যাগটা নেবেন। যদি আপনি পডকাস্ট নিয়ে ভিডিও আপলোড করেন তাহলে আপনি এইখানে এইটা ব্যবহার করবেন। এছাড়া এখানে আরো ক্যাটাগরি আছে, আপনার ভিডিও অনুযায়ী ক্যাটাগরি এখান থেকে নিয়ে নেবেন, অথবা আপনি চাইলে এখান থেকে সি অলের উপরে ট্যাপ করে আরো ক্যাটাগরি এখান থেকে আপনি খুঁজে নিতে পারেন। এখানে দেখেন অনেকগুলো ক্যাটাগরি আছে। তো এখান থেকে আপনার যেটা পছন্দ হয়, আপনার ভিডিওর সাথে যেটা যায়, ওই হ্যাশট্যাগ গুলি এখান থেকে নেবেন। তো এইখানে এখন যে হ্যাশট্যাগটা ট্রেন্ডিং এ দেখাচ্ছে, এই হ্যাশট্যাগটাই যে সবসময় ট্রেন্ডিং এ দেখাবে সেটা কিন্তু না, এক এক সময় এক একটা হ্যাশট্যাগ এখানে দেখাবে। তো এখানে আপনি ভিডিওটা আপলোড করার আগে দিয়ে, আপনি যেই ভিডিওটা তৈরি করছেন ওই ভিডিওটা আপলোড করার আগে দিয়ে আপনার ভিডিও রিলেটেড এখানে কি হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগ গুলি আপনি খুঁজে নেবেন। তো দেখেন আমি যদি এখানে এই প্রথম হ্যাশট্যাগের উপরে ট্যাপ করি, তাহলে এই হ্যাশট্যাগ দিয়ে যারা যারা ভিডিও আপলোড করছে এই ভিডিওগুলি আমি এখানে দেখতে পাবো। দেখেন এই যে এখানে শাহানাজ পারভিন এই হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিও আপলোড করছে। তারপর এখান থেকে বাংলা নিউজ সেকশন এই হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিও আপলোড করছে। তারপর এখান থেকে সায়ান পেজ থেকে এই হ্যাশট্যাগ ব্যবহার করে ভিডিও আপলোড করছে। তো এই হ্যাশট্যাগ গুলি দিয়ে যারা যারা ভিডিও আপলোড করছে সেই ভিডিওগুলি কিন্তু এখানে দেখাচ্ছে। আর এই ভিডিওগুলি কিন্তু ভালো পরিমাণের রিচ বা ভিউজ আসতেছে, সেটা আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন। তো আপনি যদি এই হ্যাশট্যাগটা ব্যবহার করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটাও তাদের সাজেস্টে যাবে, অর্থাৎ আপনার ভিডিওটা তাদের রিলেটেড সেটা ফেসবুক বুঝতে পারবে। আমরা যখন ফেসবুকে একটা ভিডিও দেখি, একটা ভিডিও দেখে শেষ করার পর দেখবেন অটো আরেকটা ভিডিও চলে আসে। কিসের মাধ্যমে আসে জানেন? এটা হচ্ছে ফেসবুকের অ্যালগোরিদম পাঠিয়ে দেয়। অর্থাৎ আমরা যেই রিলেটেড ভিডিওগুলি ফেসবুকে দেখতে শুরু করি, একের পর এক ওই রিলেটেড ভিডিওগুলি কিন্তু ফেসবুক আমাদের সামনে পাঠায়। তো তারা সেটা বিভিন্ন মাধ্যমে নির্ণয় করে থাকে যে এই ভিডিওটা এই রিলেটেড, এই ভিডিওটা এই রিলেটেড। এখন এই যে এই হ্যাশট্যাগের কারণে ধরেন আপনি একটা টপিক নিয়ে ভিডিও তৈরি করছেন, ওই টপিকে আরো অন্য কেউ আরেকটা ভিডিও তৈরি করছে। এখন তার ভিডিওটা হয়তো ভাইরাল হয়েছে, সেই ভিডিওটা অন্য কেউ দেখতেছে। এখন ওই ভিডিওটার সাথে সাথে আপনার ভিডিওটা আপনি ভাইরাল করতে পারবেন শুধু এই হ্যাশট্যাগটা ব্যবহার করে। আশা রাখি আপনাদেরকে একেবারে স্পষ্টভাবে বোঝাইতে পারছি। ভিডিও থেকে যদি সামান্য পরিমাণ উপকার হয়ে থাকে অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, কেননা আপনার একটা লাইক আমার পরবর্তী ভিডিও তৈরির জন্য অনেকটাই অনুপ্রেরণা যোগায়। ভাই, রাত জেগে কষ্ট করে এগুলি রিসার্চ করে ভিডিও তৈরি করতে হয়। প্লিজ একটা লাইক করবেন আর কমেন্ট বক্সে আপনার মতামত লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে আবারও এরকম কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।